আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটি নতুন বাড়ি দেখাবো। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কম বাজেটের মধ্যে এক কাঠার একটি ফাউন্ডেশন বাড়ি দেখানোর জন্য। অর্থাৎ বড় রাস্তা থেকে বারো ফিট রাস্তা, অর্থাৎ চল্লিশ ফিটের রাস্তা থেকে বারো ফিটের রাস্তার সাথে দুই রাস্তার কর্নার প্লটে আজকে আপনাদেরকে দেখাবো এক কাটার একটি সম্পূর্ণ রেডি বাড়ি। পাঁচতলা ফাউন্ডেশন, যদিও পাঁচতলা ফাউন্ডেশন আমরা বলি চারতলা পর্যন্ত করতে পারবেন। তো আমরা পর্যায়ক্রমে চলে যাচ্ছি বাড়িটির দিকে, আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। বাড়িটির লোকেশান যদি বলি তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, ডেমরা কোনাপাড়ায় Konapara Salauddin Ahmed school and college সংলগ্ন বাড়িটির অবস্থান। দুই রাস্তার কর্নার প্লটে বাড়িটির অবস্থান। এই যে আমরা বারো ফিট রাস্তাটি ধরে বাড়িটির সামনে চলে যাচ্ছি। আর আপনাদেরকে যদি বলি যে আপনি যদি যোগাযোগ ব্যবস্থা যদি বলেন তাহলে আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে সাইনবোর্ড অথবা মাতুয়াইল মেডিকেল এবং মহিলা মাদ্রাসা, যে কোথাও দিয়ে শনির আখড়া রায়েরবাগ যে কোথাও দিয়ে আপনি চলে আসতে পারবেন ডেমরা কোনাপাড়ায়। তো আমরা বাড়িটির সামনে চলে এসেছি, বাড়িটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দুই রাস্তার কর্নারটুকু আপনাদেরকে দেখিয়ে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করব। আর ঢাকা ডেমরা রোড ধরে যদি আপনি আসেন তাহলে আপনাকে আসতে হবে কোনাপাড়া স্ট্যান্ড থেকে সোজা চলে আসবেন সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের সামনে। আর আসার আগে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। মালিক প্রতিনিধির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমরা আপনারা স্ক্রিনে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আমরা বাড়িটির আউটলুকিং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব চমৎকার একটি বাড়ি, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ বাড়িটি পেয়ে যাবেন অত্যন্ত রিজনেবল প্রাইসে। আর কাগজপত্রের ব্যাপারটা যদি আপনাদেরকে বলি তাহলে অত্যন্ত নিখুঁত কাগজপত্র, সিএস আর এস সিটি এবং আপনার এস এ সব কিছু ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে যাচাই করে নিতে পারবেন। আর নাগরিক নাগরিক ব্যবস্থা যদি আপনাদেরকে বলি তাহলে আপনি বাড়িটির কাছ থেকে পেয়ে যাবেন বাংলাদেশের স্বনামধন্য school and college, Shamsul Haque Khan school and college, Salauddin Ahmed school and college, তারপর মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক, বিমা, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। বাড়িটির দুইশো গজের মধ্যে পেয়ে যাবেন আপনি Salauddin Ahmed school and college. আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দুই ডবল বৈধ গ্যাসের চুলা সহ আপনার নিচতলায় তিনটি রুম, রান্নাঘর এবং একটি বাথরুম পেয়ে যাবেন। তো আমরা নিচতলার রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত রিজনেবল প্রাইসে বাড়িটি সেল করা হবে। তো আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। অতি দ্রুত ইমিডিয়েটলি বিক্রি করা হবে, যার কারণে অত্যন্ত রিজনেবল প্রাইস। যেখানে আপনার বর্তমানে এক কাঠা জমির মূল্য ষাট লক্ষ টাকা, ষাট লক্ষ টাকা সেখানে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ রেডি বাড়ি, আকর্ষণীয় দামে, আকর্ষণীয় দামে পেয়ে যাবেন বাড়িটি। আর বাড়িটির কাছ থেকে কোনাপাড়া বাজার পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনি কোনাপাড়া বাজারে যেতে পারবেন। তো আমরা নিচতলায় বাড়িটি দেখিয়ে আপনাদেরকে নিয়ে যাব পর্যায়ক্রমে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলা দ্বিতীয় তলার বিবরণ আপনাদেরকে বলবো এবং ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা চলে এসেছি দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আপনার ফ্ল্যাটের ভিতরে ঢুকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করুন। আর এখানে দুটো বেডরুম, তারপর ডাইনিং রুম এবং একটি বারান্দা এবং একটি রান্নাঘর, একটি বাথরুম পেয়ে যাবেন বাড়িটি দ্বিতীয় তলার ফ্ল্যাটে, যেটা বর্তমানে নিচতলা এবং দোতলা মিলে হিসেব করলে ভাড়া আসে আপনার নিচতলায় ভাড়া আসে তিন হাজার করে নয় হাজার এবং দ্বিতীয় তলায় আসতেছে আপনার আট হাজার টাকা ভাড়া। তো আট হাজার আর নয় হাজার হিসেব করলে সতেরো হাজার টাকা ভাড়া পেয়ে যাবেন বাড়িটিতে এবং দুই ডবল বৈধ গ্যাসের চুলা। আমরা আপনাদেরকে এই যে দেখানোর চেষ্টা করতেছি রুম বাই রুম। এই যে কিচেন রুম, বৈধ গ্যাসের লাইন সহ সুপরিসর কিচেন এবং এই যে ওয়াশরুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওয়াশরুমটি, এই যে ওয়াশরুমটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং রুমগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রুমটি অত্যন্ত চমৎকার দুটি রুম। এই যে বেডরুম, এই একটি বেডরুম এবং আগে এখানে মালিক বসবাস করতো, তো এখন মালিক নিজে থাকে না, যার জন্য এখন বলতে গেলে খালি অবস্থায় আছে। তো আপনি পেয়ে যাবেন, দেখা গেছে সতেরো হাজার টাকা ভাড়া এক কাটা জমির মধ্যে, এক কাটা জমির মধ্যে পেয়ে যাবেন সতেরো হাজার টাকা ভাড়া বর্তমান রানিং অবস্থা। আপনি চাইলে তৃতীয় তলা এবং চতুর্থ তলা করে নিতে পারবেন। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ছাদেও নিয়ে যাব, ছাদটুকু দেখানোর চেষ্টা করব। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন দিন, ফোন দিয়ে এসে ভিজিট করে যেতে পারবেন। আমরা রুম বাই রুম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত রিজনেবল প্রাইসে বাড়িটি সেল করা হচ্ছে। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন দিন। আমাদের ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে। দেশ বিদেশ থেকে যে কেউ যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে। তো বাড়িটির প্রাইস যদি এবার আপনাদেরকে বলে দেই, বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ফিক্সড একদম পঞ্চান্ন লক্ষ টাকা। পঞ্চান্ন লক্ষ টাকা হলে আপনারা দুই রাস্তার কর্নারে এই বাড়িটি পেয়ে যাবেন, বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সহকারে। বর্তমানে ভাড়া আসবে সতেরো হাজার টাকা ভাড়া আসবে, সতেরো হাজার টাকা ভাড়া আসবে। আর যদি আপনি তৃতীয় তলা চতুর্থ তলা করে দেন তাহলে আপনি আরও এভারেজ ষোলো হাজার টাকা ধরেন, তাহলে এভারেজ এক কাটা বাড়ির মধ্যে আপনি পেয়ে যাবেন প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকার মতো ভাড়া। এই যে আমরা তৃতীয় তলার ছাদে চলে যাচ্ছি, এর মধ্যে আপনাদেরকে চতুর্থ তলারও সিঁড়ি করা আছে। সিঁড়িটা এই যে চতুর্থ তলার সিঁড়ি, আপনাদেরকে চতুর্থ তলার সিঁড়িটা দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত রিজনেবল প্রাইসে বাড়িটি পেয়ে যাচ্ছেন। এই যে আপনার আমরা অর্থাৎ ছাদে চলে এসেছি, যেটা তৃতীয় তলা করতে হবে এখান থেকে। তৃতীয় তলা এবং চতুর্থ তলা আপনারা আপনাদের নিজ দায়িত্বে করে নেবেন এবং দ্বিতীয় তলা পর্যন্ত পেয়ে যাবেন মালিকের রেডি করা বাড়ি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। আর মূল্যটা আমি আবারও বলে দিচ্ছি, ফিক্সড একদম পঞ্চান্ন লক্ষ টাকা, এখানে কোনো প্রকার মূলামূলি চলবে না এবং কোনো মিডিয়ার মিডিয়া ফোন দেবেন না, অবশ্যই আগ্রহী ক্রেতাগণ আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, ফোন করে এসে ভিজিট করে যেতে পারবেন। তো আমরা ছাদ থেকে ছাদ এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ward Demra Konapara Salauddin Ahmed school and college সংলগ্ন বাড়িটি পেয়ে যাবেন। অত্যন্ত রিজনেবল প্রাইস, মাত্র পঞ্চান্ন লক্ষ টাকা পেয়ে যাবেন। আপনারা তৃতীয় তলা, চতুর্থ তলা আপনারা আপনাদের নিজ দায়িত্বে করে নিতে হবে। এবং আমরা আবারও বাড়ির বাইরে আপনাদেরকে রাস্তার অংশটুকু দেখানোর চেষ্টা করতেছি। বারো ফিটের রাস্তা, বারো ফিটের দুই পাশেই বারো ফিটের রাস্তা পেয়ে যাবেন। অত্যন্ত চমৎকার চমৎকার একটি বাড়ি। অর্থাৎ যারা যারা ক্রেতা বা আগ্রহী হচ্ছেন অবশ্যই আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন, যেহেতু হট লোকেশান, হট বাড়ি, ইনশাল্লাহ এটা খুব দ্রুত সেল হয়ে যাবে। তো আপনারা যোগাযোগ করুন। এবং আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও আমার দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গায়।